নমস্কার বন্ধুরা, আজ আমি হাজির হয়েছি আবার একটা রেসিপির সাথে। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব বাঙালির অত্যন্ত প্রিয় একটা মাছের রেসিপি, ruiposto। এটা প্রায় প্রত্যেক বাড়িতেই আমাদের হয়ে থাকে। এটা কোনো নূতন রেসিপি নয়, কিন্তু আমি যেভাবে বানাই সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করলাম। আশা রাখছি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন। আসুন তাহলে রেসিপিটি দেখে নেওয়া যাক। আমি 4 পিস রুই মাছ নিয়েছি, কেটে ধুয়ে পরিষ্কার করে জল ঝরিয়ে। এবার আমি এর মধ্যে হাফ চামচ লবণ দিয়ে দিচ্ছি। এতে আমি হলুদ, কাশ্মীর লাল লঙ্কা গুঁড়ো ব্যবহার করছি না, আপনাদের ইচ্ছে থাকলে আপনারা ব্যবহার করতে পারেন। এবার আমি লবণটা মাছের মধ্যে মাখিয়ে 10 থেকে 15 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। আমি ওভেনে একটা কড়াই বসিয়ে দিলাম, এর মধ্যে 2 চামচ সরিষার তেল দিয়ে দিলাম। তেলটা যখন খুব গরম হয়ে যাবে তখন আমি মাছগুলো এক একটা করে কড়াইয়ের মধ্যে দিয়ে দেব এবং এই সাইডটা একটু ভেজে নেব। মাছগুলো এবার উল্টিয়ে নেব। এবং এই সাইডটাও একটু ভেজে নেব। এবার আমি মাছগুলো কড়াই থেকে তুলে নিচ্ছি। মাছ ভাজার পর যে অবশিষ্ট তেলটা ছিল ওই তেলের মধ্যেই একটা কাঁচা লঙ্কা ও সামান্য কালো জিরে দিয়ে দিলাম। ফোড়নটা একটু ভেজে নেব। যখন মিষ্টি একটা গন্ধ বের হবে তখন আমি এর মধ্যে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম, এটা দিয়ে দেব। একটু বাদামি করে পেঁয়াজটা ভেজে নেব। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে 1 চামচ আদা ও রসুনের পেস্ট দিয়ে দিলাম। কয়েকটা কুচিয়ে রাখা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। ঝালটা অবশ্য আপনাদের ইচ্ছে মতো দেবেন। সামান্য জল দিয়ে দিলাম। এবার আমি মশলাটা কিছুক্ষণ ধরে কষিয়ে নেব, আদা ও কাঁচা রসুনের গন্ধটা যেন চলে যায়।
মশলাটা কষানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে 3 চামচ পোস্তর পেস্ট দিয়ে দিলাম। পোস্তটা আপনাদের ইচ্ছে মতো দেবেন, যত পোস্তর পরিমাণটা বেশি দেবেন তত খেতে ভালো লাগবে। বাটিটা ধুয়ে জলটাও দিয়ে দিলাম। একটু নাড়াচাড়া করে নেব, মশলার সাথে যেন পোস্তটা মিশে যায়। এবার আমি কিছুটা পরিমাণ গরম জল অ্যাড করে দিলাম। যে কোনো রান্নাতেই গরম জল দিলে তার টেস্টটা দ্বিগুণ বেড়ে যায়। সমস্ত কিছু একবার নাড়াচাড়া করে নেব। আমি এর মধ্যে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম এবং এটা আমি 2 মিনিটের জন্য একটা ঢাকনা দিয়ে দেব। আমি আবার 2 মিনিট পর ফিরে এলাম। একবার সমস্ত কিছু নাড়াচাড়া করে নিলাম। এবার ভেজে রাখা মাছগুলো আমি দিয়ে দিচ্ছি এবং ঢাকনাটা দিয়ে আরও 2 মিনিট ফুটিয়ে নেব। আমি আবার 2 মিনিট পর ফিরে এলাম। মাছগুলো একবার উল্টিয়ে নিচ্ছি এবং আরও 2 মিনিট ফুটিয়ে নেব। গ্রেভিটা একটু যেন ঘন হয়ে যায়। গ্রেভিটা অনেকটাই ঘন হয়ে গেছে। আমি আরও 1 চামচ পোস্তর পেস্ট সাইডে রেখে দিয়েছিলাম, ওটা দিয়ে দিলাম। কিছুটা পরিমাণ কুচিয়ে রাখা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম এবং 1 চামচ সরিষার তেল দিয়ে দিলাম। সমস্ত কিছু একবার আলগা হাতে নাড়াচাড়া করে নেব। এবার এটা আমি নামিয়ে গরম ভাতের সাথে পরিবেশন করে নেব। বন্ধুরা, আজ আমার এই রুই পোস্ত রেসিপিটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর বাড়িতে অবশ্যই একদিন বানিয়ে দেখবেন এভাবে, এবং কেমন হয়েছিল আমাকে কমেন্ট করে জানাবেন। আর আমার রান্নার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অতি অবশ্যই লাইক, কমেন্ট এবং প্রিয়জনদের সাথে শেয়ার করার অনুরোধ থাকলো। এখনও পর্যন্ত যে বন্ধুরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ জানাচ্ছি। তাহলে আবার দেখা হবে নূতন কোনো ভিডিওর সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।